আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব ঠান্ডার একটা রোগ, এডিনয়েড গ্রন্থির বৃদ্ধির। এডিনয়েড সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নাই, এটা একটা নতুন রোগ। এডিনয়েড গ্রন্থি বড় হলে কী কী অসুবিধা হয়? গলা ব্যথা হয়, সর্দি, নাক বন্ধ, ঘুমোতে অসুবিধা, রাত্রে নাক ডাকা, ঘাড়ের গ্ল্যান্ড ফুলে যাওয়া এবং নিঃশ্বাসে দুর্গন্ধ হয়। এডিনয়েড গলনালীর পিছনে টনসিল থেকে কিছুটা উপরে ছোট্ট একটা গ্রন্থি, যা মুখ হা করলে টনসিল দেখা যাবে কিন্তু এডিনয়েড দেখা যাবে না। এটা শিশুদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এটা স্পঞ্জের মতো নরম থাকে। এটা যখন অতিরিক্ত জীবাণুতে আক্রমণ করে তখনই বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। লক্ষণ সাদৃশ্যে এডিনয়েডের খুব ভালো ভালো চিকিৎসা আছে। হোমিওপ্যাথিতে দেখা যায় ক্যালকেরিয়া কার্ব, ঠান্ডা, অল্পতেই ঠান্ডা লাগে, ঘাম হয়, টয়লেট ক্লিয়ার হয় না, তারপর অনেক ভয় থাকে, স্বাস্থ্য মোটাসোটা, এ ধরনের রোগীর যদি এডিনয়েড দেখা দেয় তাহলে ক্যালকেরিয়া কার্ব উপযোগী। টিউবারকুলিনাম, সহজেই ঠান্ডা লাগে, ঘুরতে বেড়াতে পছন্দ করে, ভয় থাকে, শুকনা, রোগা পাতলা। তারপরে আছে থুজা, অতীতের টিকার কুফল, রাত্রে বৃদ্ধি হয়, বিকাল 3টায় বৃদ্ধি হয়, রাত্র 3টায় বৃদ্ধি হয়, এ ধরনের লক্ষণে থুজা উপযোগী। লক্ষণ সাদৃশ্যে চিকিৎসা করলে এডিনয়েড থেকে মুক্তি পাওয়া যায়। শিশুদের প্রায় ঠান্ডা লাগে, সর্দি হয়, কাশি হয়, কিছুতেই সারতে চায় না। এ সমস্ত লক্ষণে পরীক্ষা করলে ঠিকই এডিনয়েড ধরা পড়ে। আর এডিনয়েডের সঠিক চিকিৎসা হলে এডিনয়েড থেকে মুক্তি পাওয়া সম্ভব। সুতরাং যে সমস্ত বাচ্চারা ঘুমোতে গেলে নাক ডাকে, নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাসে দুর্গন্ধ আসে, ঠান্ডা সর্দি প্রায়ই লাগে, তখনই বুঝতে হবে যে তার এডিনয়েড হয়েছে কিনা। পরীক্ষা করলে পর এডিনয়েড থেকে খুব সুন্দর হোমিও চিকিৎসার মাধ্যমে এটা আরোগ্য হওয়া সম্ভব।
আর হইলো আচার। না, বাড়ি আছে, পরে আছে।
তাই ভালো একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শে এডিনয়েডের চিকিৎসা করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।